Hello everyone, welcome back to Life in a frame. কেমন আছো সবাই? তো যেমনটা আগের ব্লগে তোমরা দেখলে, আজকে রোববারটা একদম মন দিয়ে রান্নাবান্নাই করছি। তো আজকে বিকেলবেলা দুপুরে তো হয়ে গেছে চিকেন চাপ, যদিও অভিজিৎ এখনো খায়নি, রাত্রে খাবে। আর এখন সন্ধেবেলার জন্য আজকে একটু বানাচ্ছি মোমো। মোমো তোমরা যারা প্রথম থেকে আমার ব্লগ দেখো জানোই যে মোমোটা আমি খুব একটা ট্রাই করতে সাহস পাই না। দু একবার করেছিলাম অনেক আগে, মানে সেই মনে হয় কলেজ টলেজে পড়াকালীন, তো সাকসেসফুল হয়নি, তো তারপরে কখনো সেরকম ট্রাই করা হয়নি। তা আজকে ভাবলাম যে আরেকবার একটু ট্রাই করে দেখি, কারণ এখন তো আর অনেক বছর হয়ে গেছে, অনেক রান্নাও শিখেছি, তো যদি একটু কিছু করতে পারি এই আর কি। তো দেখি যদি সাকসেসফুল হয় ডেফিনেটলি তোমাদের সাথেও শেয়ার করব। তো আপাতত এখানে প্রথম ব্যাচটা বসিয়েছি, আর সাথে এপাশে সব সরঞ্জাম আর কি, ছোট ছোট এই যে লুচির মতন গোলা করে করছি। আর চিকেনটা অ্যাকচুয়ালি কাঁচা ডাইরেক্টলি ভরেও করা যায়, বাট আজকে আমি ওইভাবে করছি না। আজকে আমি চিকেনের পুরটা বানিয়ে নিয়েছি, এপাশে বাটিতে একটু অল্প তেল নিয়ে নিয়েছি, এই আর কি। আগে যেহেতু মানে খুব একটা মানে একেবারে খারাপ হয়নি, সেই কারণে আজকে একবার ভেবেছিলাম যে মোমো যে চাটনিটা হয় সেটাও বানাবো। তারপর ভাবলাম না, আজকে যদি সাকসেসফুল হয় পরের দিন একদম প্রপার প্ল্যাটার বানিয়ে সার্ভ করবো। তো এই যে হয়ে গেছে ফার্স্ট লট।
ও মানে আজকে প্রপার প্ল্যাটারটা বানান?
না, মেয়োনিজ দিয়ে আজকে দিয়েছি, এমনি তো ডুগু এরমভাবেই ভালোবাসে, ঝাল চাটনিটা অতটা খায় না। খেয়ে বলো কেমন হয়েছে।
অবশ্যই, বাবা।
কি কি ফিডব্যাক আপনার?
দারুণ।
চাটনিটা হলে ভালো হতো না, পরের দিন হবে।
হুম, চাটনি, ঝাল চাটনিটা
হুম, এবারে হাঁটতে বেরোচ্ছি, বাট হাওয়া দিচ্ছে, মনে হচ্ছে সমুদ্রের ধারে দাঁড়িয়ে আছি, এমন হাওয়া দিচ্ছে। কি কিরকম হাওয়া দিচ্ছে হঠাৎ করে।
দারুণ দারুণ,
না এমনি তো ওয়েদারটা ভালোই কদিন ধরে। রবিবারে নেমেছি, দেখো হেঁটে হেঁটে যাচ্ছি, বাট রাস্তায় শুধু দেখো মনে হচ্ছে পুরো মেলার মতন অবস্থা। যেমন খাবারের দোকানে ভিড়, তেমন গাড়ির মানে ভিড় আর কি। না
একদম বিরিয়ানি।
তো অ্যাকচুয়ালি অভিজিৎ আর বললো নান টান করতে হবে না, চট করে আমরা বেরিয়েছিলাম হাঁটতে, অনেকটা দেরি হয়ে গেছে, তো শুধু বিরিয়ানির রাইসটা অর্ডার করেছিলাম, মানে কোনো মাংস টাংস না, আর আর সাথে আলু। তো ওকে এনো বিরিয়ানি দিয়ে, চিকেনটা তো ঘরে করা, চিকেন চাপ দিয়ে বিরিয়ানি আর আলুটাও সাথে রয়েছে।
আর আর চিকেন হ্যাঁ, বিরিয়ানি ফিলিংটাই হয়ে গেল পুরো একবার।
Good morning all, Monday morning. তাই তো?
হ্যাঁ, স্কুল আবার।
হ্যাঁ, ফ্রেশ উইকের শুরু। আর কালকে রোববারটা ভালোই কেটেছে, যদিও বাড়িতেই কোথাও ঘুরতে টুরতে যায়নি, বাট তাও। আর সাথে পড়াশোনাও হয়েছে।
হ্যাঁ,
চলো দেখা যাক উইকটা কেমন যায়।
তো চলো।
তো আজকে ব্রেকফাস্টে আমি খাচ্ছি সোকড ওটস, মানে এটা তোমার রাত্রিবেলায় একটু দুধ, দই, ড্রাই ফ্রুটস, চিয়া সিড সব মিলিয়ে আর কি রেখে দিয়েছিলাম ফ্রিজে, ভিজিয়ে আর কি, মানে ওটসটা আর কি ভিজে যায় পুরো সারা রাত। তো এখন সকালবেলা জাস্ট এর ওপর দিয়ে একটু আপেল কলা সব কেটে দিয়ে দিলাম, ব্যাস এই হলো আমার ব্রেকফাস্ট। হলো অফিস, আমি তো অফিস করে,
অফিস হয়েছে, হাফ অফিস, আবার খেলে আসবে এখন ব্যাডমিন্টন খেলে টেলে।
হ্যাঁ সে তো
এখন ওয়াকিংয়ে যাচ্ছি, তারপর কিছুক্ষণ পরে আসবে, এসে ব্যাডমিন্টন যাবো, ব্যাডমিন্টন এসে ডিনার টিনার করে আবার সেকেন্ড স্পেল।
মানে অভিজিৎ কর রাতে কাজ করবে না এটা হতেই পারে না।
না না, হতে মানে ইচ্ছাকৃত কেউ কাজ করে না রাতে, ওটা করতে হয়।
তো যাই হোক, আমি এর মাঝখানে কাজ ঘুরে চলে এলাম, তা এসে আবার এখন এডিটিং করলাম, করে এখন আবার বেরোচ্ছি হাঁটতে। এটা কে? কেটা এটা? কে সাজিয়ে দিচ্ছে? নিজে নিজে? ও, এই যে এই পাশে হাঁটাহাঁটি চলছে। Hello everyone, welcome back to Life in a Frame. কেমন আছো সবাই? আজ অনেকদিন পর অফিস যাচ্ছি, চলো দেখা যাক দিনটা কেমন যায়। ব্যস্ত ব্যস্তই চলে যাবে বুঝতেই পারছি, এতদিন পর যাওয়া প্লাস এসব অনেক কাজ আছে। চলো, এখনো আলো ফোটেনি। চলো ক্যাব এসে গেল। ক্যাবে উঠে অনেকটা রাস্তায় চলে এলাম, আর এখন যাচ্ছি সেন্ট জন স্কুলের পাশ দিয়ে। এটা তোমার সেন্ট মার্কস রোডে। এই সেন্ট জোসেফস কলেজ স্কুল সবই খুবই নাম করা ব্যাঙ্গালোরে, আর বলতে পারো একদম পুরনো স্কুলগুলোর মধ্যে একটা। আর এখানে আসা মানেই মোটামুটি এখানটা, এটা ধরো মাঝখানে, আর এর চারপাশেই হচ্ছে এমজি রোড, ব্রিগেড রোড, সবই একদম কাছাকাছি। তারপর মালিয়ার ইউবিসিটি মল, সব একদম কাছাকাছি।
আর এই রাস্তাগুলো দিয়ে সকালবেলা যেতে যেতে একটাই কথা মনে হয় যে এই বেশিক্ষণ না, আর খানিকক্ষণ পর থেকেই রাস্তাগুলো কত মানে বলতে পারো ব্যাঙ্গালোরের মধ্যে অফিস এরিয়া বাদ দিলে বিজিয়েস্ট রোড বলা যায়, কারণ মানে এটা বলতে পারো একদম সেন্ট্রালে পড়ে। তো এখন সকালবেলা সেখানে পুরো একদম একটা কি সুন্দর শান্তশিষ্ট পরিবেশ। সবচেয়ে ভালো লাগে যে গাছগুলো মনে হচ্ছে এই সময় মানে বেশ প্রাণবন্ত সকাল সকাল। তো চলো এখন এই সিগন্যাল থেকে ডান দিক নিলেই পড়বে চিন্নাস্বামী স্টেডিয়াম। ভালোই আসছিলাম, বাট এখন পুরো ট্রাফিকে ফেসে গেলাম। এটা হচ্ছে হেব্বালে, আর কিছু বলার নেই, আজ আর টাইমে পৌঁছানো হবে না অফিস। ব্যাস সকালবেলাটা লেট মানে সব উল্টোপাল্টা হয়ে যাবে এবার। হয়ে গেছে অফিস। আর আজকে না যাওয়ার সময় প্রচুর ট্রাফিক পেয়েছিলাম, বাট লাকিলি ফেরার সময় আর সেরকম ট্রাফিক পাইনি, টাইমেই পৌঁছে গেছিলাম। এসে একটু রেস্ট নিয়ে কফি খেয়ে আবার চলে এলাম ক্লাসে। ওপাশে ডুগুরো টিউশনটা হয়ে গেছে, তো এখন একটু খেলে বাই the time আমি ফিরবো, তারপরে সব আবার একসাথে পড়াশোনা শুরু হবে। আর এখানে দেখি দেখো এই যে দুজনে ফুচকা খাচ্ছে।
কি মা,
হ্যাঁ কালকে
কেমন লাগছে?
ভালো, দারুণ।
এই কাজ শেষ হলো, চান করে বেরোলাম, পুরো লেগে পড়েছে।
আরে ব্যাক পেন হচ্ছিল, বললাম না সারাদিন কাজ করে করে, ওই জন্য কিছু তো করতে হবে নিজের জন্য। সেই বাড়িতে এসে ফ্রেশ হয়ে এখন ডুগু আর অভিজিৎকে একটুখানি বানিয়ে দিচ্ছি চিকেন নাগেটস, মানে ফ্রাই করে দিচ্ছি। আর মাকে একটুখানি এই হায়দ্রাবাদ থেকে আনা এই বিস্কিটগুলো দিচ্ছি, মার এগুলো খুব ভালো লাগে। আমি ফিরলাম, আরেকজন যাচ্ছেন কি আজকে ব্যাডমিন্টন। চলো টাটা। এবারে আমরা মাম্মা আর বেটু বেরোলাম। বেটুর কিছু কেনাকাটি রয়েছে, দেখা যাক। এই টুকটাক বোধহয় পেন ঠেন এসবই তো নাকি? হ্যাঁ। হুম চলো, এসে আবার কাজ আছে। কালকেই ওদের লাস্ট ক্লাস, মানডে থেকে পরীক্ষা। কালকে টিচার্স ডে, সেজন্য হাফ ডে। তো কালকে অনেক দিন পাস্তা বানিয়ে দিইনি, পাস্তা বানিয়ে দেবো। আর তোমার এই সাথে মানে কালকে অ্যাকচুয়ালি ক্লাস পার্টি আছে, এই টুকটাক চিপস টিপস এগুলো দিতে হবে, পার্টি বলে কথা।
কেনাকাটি করে বাড়ি চলে গেছিলাম, আবার প্ল্যান চেঞ্জ। অ্যাকচুয়ালি কালকে না হাফ ডে বাড়িতে এসে লাঞ্চ করবে, তাই আমি বারণ করলাম যে আবার অত হেভি ব্রেকফাস্ট মানে টিফিন নিলে না মুশকিল, পরপর হেভি হয়ে যাবে, অত তাড়াতাড়ি আসবে না। আর পার্টি তো এদিক ওদিক একটু আনন্দ করবে, শুকনো জিনিস নেওয়া বেটার। তো তাই আবার এসছি, দেখি কি নেয়। শুকনো চিপস টিপস রয়েছে ঘরে, বাকি কি নেয়। হ্যালো, হ্যাঁ ফাইনালি
হ্যাঁ অনেক হয়ে গেছে শপিং ডান।
এই ভালো, এসে একটু ভালো করে লাঞ্চ করবে। অন্যদিন তো পায় না সুযোগ, এবার এখন এক মাস এই সুযোগটা পাবে, কারণ পরীক্ষা ছুটি দিয়ে দিয়ে গ্যাপে, তো পরীক্ষার দিনগুলোতেও তাড়াতাড়ি চলে আসবে, তো একটু আরামসে কদিন মানে লাঞ্চটা ভালো করে করতে পারবে। এই যে ঘুরে ঘুরে সব এইসব কিনে আনলো, হয়েছে তো?
হ্যাঁ
ঠিক আছে, এবার ডিনার টাইম।
হ্যাঁ এনজয়।
আর গুছিয়ে ফেলো কোন ব্যাগে নেবে,
হ্যাঁ হ্যাঁ
কালকে খাতা বই তো লাগবে না।
না।
ঠিক আছে।